ফাইনালি কিন্তু hamster kombat okk এক্সচেঞ্জের সাথে কিন্তু দলবদ্ধ করেছেন, দেখছেন। তার জন্য আপনাকে কী করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। তার আগে জয়েন হয়ে আমাদের এখানে নতুন নতুন আপডেট দেওয়া হয়, সে আপডেটগুলো কিন্তু আপনাকে নিতে হবে। কারণ সবার আগে আমরা এখানে আপডেট দিয়ে থাকি, তাই সবাই কি চাই জয়েন হন আমার টেলিগ্রাম চ্যানেলে। এবার আমি হ্যামস্টারের অফিসিয়াল বটে যাব, ওখানে গিয়ে দেখাবো যে তারা কিন্তু হ্যামস্টার এক্সচেঞ্জারে কিন্তু তারা কিন্তু বটে কিন্তু তারা এক্সচেঞ্জ সেট করেছে।
সেট করেছে।
দেখেন তারা কিন্তু হ্যামস্টার কিন্তু তাদের বটে কিন্তু ওকে exchanger সেট করেছে।
টিকি টিকি টিকির মারে রে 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 রে,
আপনাদের চিন্তার কোনো কারণ নেই, ওরা আরও অন্য অন্য এক্সচেঞ্জার কিন্তু এখানে সেট করবে।
টিকি টিকি টিকির মারে রে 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 রে।
দেখেন উইথ অপশন যদি যাই, তা দেখি ওকে এক্সচেঞ্জার, দেখো ওকে, দেখছেন ওকে exchanger কিন্তু সেট করেছে। আমি যদি ওখানে ক্লিক করি, ওখানে যদি ক্লিক করি কিন্তু বাংলাদেশে কিন্তু ওকে exchanger অ্যাভেলেবল না। যদি ওখানে ক্লিক করে দেই, দেখেন রেজিস্টার করতে বলতেছে, রেজিস্টার করতে বলতেছে। কোনো চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আমাদের বাইবিট বাইন্যান্স অ্যাকাউন্ট সংযুক্ত করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন।